ডিসেবল মানুষরা গাড়ি চালানোর ক্ষেত্রে একটি ব্লু ব্যাজের সুবিধা পেয়ে থাকেন। এর মাধ্যমে তারা বে পার্কিংয়ে ফ্রি পার্ক করতে পারেন, ইয়েলো লাইনে 3 ঘন্টা পর্যন্ত ফ্রি পার্কিং করতে পারেন। এছাড়া লন্ডনে কনজেশন চার্জ দিতে হয় না। কিন্তু এই ব্লু ব্যাজের অপব্যবহার হচ্ছে, চুরি হচ্ছে এবং অনেকে এই ব্লু ব্যাজ অনলাইনে কেনাবেচা করছেন, এমন অভিযোগ উঠেছে। ব্লু ব্যাজ ফ্রড ইনভেস্টিগেশন BBFI এর প্রধান পল সোলে, তিনি বলেছেন, আগের চেয়ে অনেক বেশি ব্লু ব্যাজ তারা বাজেয়াপ্ত করছেন, কারণ ব্লু ব্যাজের এসব অপব্যবহার হচ্ছে, এই কারণে তিনি বলেছেন। এবং এক্ষেত্রে তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে, যদি একজনের ব্লু ব্যাজ আরেকজনে ব্যবহার করে সেটা বেআইনি, মৃত ব্যক্তির ব্লু ব্যাজ ব্যবহার করা বেআইনি এবং যার জন্য এই ব্লু ব্যাজটি নেওয়া হয়েছে পরিবারের যে সদস্যের জন্য, সেই সদস্যের অনুপস্থিতিতে এই ব্লু ব্যাজ ব্যবহার করাও কিন্তু বেআইনি। এসব কারণে অনেককে জরিমানা করা হয়, অনেকে ফ্রড অফেন্সের আওতায় আনা হয়। এক্ষেত্রে কাউন্সিলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, লোকাল গভর্নমেন্ট কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের লোকবল সংকটের কারণে এইসব মনিটর করা অনেক সময় সম্ভব হয় না। এবং ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, ব্লু ব্যাজের যে স্কিম, সেটির যদি অপব্যবহার করা হয় সেটি কোনো মতেই গ্রহণযোগ্য নয় এবং তারা এক্ষেত্রে কাজ করছে, পুলিশের সাথে সহায়তায় তারা কাজ করছে। এবং BBFI এর পক্ষ থেকে বলা হয়েছে, এই ব্লু ব্যাজের যে স্কিম সেটি পুরোপুরি আসলে রিভিউ করা উচিত। সরওয়ার হোসেন, Top News, London.